দিন রাত 2 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল। এরকম বৃষ্টির মধ্যে কোথাও বেরও হতে পারছিলাম না, আবার বাসায় থেকে থেকেও একদম বোর হয়ে গিয়েছিলাম। এইরকম বৃষ্টির মধ্যে মনের মধ্যে খিচুড়ি খাওয়ার একটা ক্রেভিং কিন্তু চলেই আসে। কিন্তু না, ফার্স্টের দিন ভেবেছিলাম যে এইবার খিচুড়ি খাবো না, because last সপ্তাহে দুইবার খিচুড়ি খাওয়া হয়েছিল, একবার সবজি খিচুড়ি, একবার ভুনা খিচুড়ি। ফার্স্টের দিন না খেলে কি হয়েছে, পরের দিন আর রেজিস্ট করতে পারলাম না। রাতের বেলা মনে হলো যে না, রাত যতটাই বাজে এখন তো খিচুড়ি খেতেই হবে। তো আমি আর আমি মিলে প্ল্যান করেছিলাম রান্না করব কি করব না। তো ফাইনালি ডিসাইড করলাম যে আজকে খিচুড়ি খেয়েই ছাড়বো। আর খিচুড়ি রান্না করব, সাথে গরুর মাংস থাকবে না তা কি হয়। তো ফ্রিজ খুলে অনেকক্ষণ দেখলাম যে গরুর মাংসের প্যাকেট আম্মু কোথায় রেখেছে। তো ফাইনালি একটা প্যাকেট পেয়ে গেলাম। আমরা ছোট দেখে একটা প্যাকেট বের করেছিলাম, যেহেতু আজকে খিচুড়ির সাথে মিক্সড করে গরুর মাংসটা রান্না করব, তাই আমাদের অল্প পরিমাণে মাংস হলেই হয়ে যাবে। আর ট্রাস্ট মি, আজকে এত মজার একটা খিচুড়ি রান্না করেছি যে আমাদের এই রেসিপিটা ফলো করে যদি তোমরা রান্না করো, যে আঙ্গুল চাটতে থাকবার, বাসায় যে খাবে সেই প্রশংসা করবে। তো আমরা গরুর মাংসটা ভিজাতে দিয়ে বৃষ্টি দেখছিলাম, এত জোরে বৃষ্টি হচ্ছিল। সারাদিন তো একটানা বৃষ্টি হয়েই যাচ্ছিল, বাট এই টাইমটাতে একদম ঝড়োয়া বৃষ্টি হচ্ছিল। তো বাহিরে বৃষ্টির ওয়েদারটা দেখছিলাম, আর গরুর মাংসের প্যাকেটটা ভিজতে ভিজতে একটু সময় লাগবে, যেহেতু আমরা একদম সাডেনলি প্ল্যান করেছি যে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। এর মধ্যে আমরা হচ্ছে গিয়ে আদা, রসুন আর পেঁয়াজটাকে একসাথে পেস্ট করে নিচ্ছিলাম। তো যাই হোক, রাত বাজছিল এখন অলমোস্ট 9:30। সব কিছু গুছিয়ে গাছিয়ে আমাদের রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়। আমি জানি আজকে 12টা 12:30 বেজেই যাবে, তারপরেও আজকে রান্নাটা ওয়ার্থ it হবে, because এইরকম একটা বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে তো একদম জমবেই না। তো যাই হোক, আমার মিক্সিংটা রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আগে মাংসটা আমি ম্যারিনেট করে নিব, তারপর চুলায় বসিয়ে দিব। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা অনেক অল্প পরিমাণে মাংস নিয়েছিলাম। আগে হচ্ছে আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। এরপর একে একে হলুদ, মরিচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর তেল দিয়ে মাংসটাকে হাত দিয়ে ভালো মতো কচলে ম্যারিনেট করে নিব। মাংসটাকে এভাবে ম্যারিনেট করে নিলে খেতে অনেক মজা হয়। আর তাছাড়া ইউজুয়ালি আমরা কিন্তু এভাবে কখনোই খিচুড়ি রান্না করি না। স্পেশালি আমি যখনই রান্না করি, আমি সবজি খিচুড়িটা বেশিরভাগ টাইমে রান্না করি, because সবজি খিচুড়িটা আমার অনেক পছন্দ। মাংসটাকে ম্যারিনেশন করার পরে বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে আবার কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলাম। এখন আমি এখানে কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে দিব। ডিপ থেকে কাঁচামরিচ নামিয়ে নিয়ে এসেছিলাম, আম্মু এভাবে ডিপে কাঁচামরিচ স্টোর করে রাখে। এরপর মাংসের মধ্যে আরেকটু তেল দিয়ে দিব। আমরা এখানে মশলাপাতি সবকিছু একটু বেশিই দিয়েছি, মরিচের গুঁড়াটাও একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ আমি ঝাল ঝাল একটা খিচুড়ি করতে চাচ্ছিলাম। আমি জানি না আমার বাচ্চা এই খিচুড়িটা খেতে পারবে নাকি, নর্মালিও খিচুড়ি একদম পছন্দই করে না। তার উপরে খিচুড়ি আবার যদি ঝাল হয়ে যায় সেটা তো সে খেতে পারার কথাই না। কিন্তু আমার তো সামাইরার কথা মাথায় ছিল না রান্না করার সময়। তারপর আদা রসুনের যে বাকি পেস্টটুকু ছিল সেটাও আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। রান্না করতে আমার সবসময় খুবই ভালো লাগে, এটা আমি আগেও আমার ব্লগে বলেছি। কেন জানি আমার মন খারাপ থাকলেও রান্না করলে আমার মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। স্পেশালি আমার যদি কখনো মন খারাপ থাকে, আমি ইউটিউব থেকে বা ব্লগ থেকে যে রেসিপিগুলো দেখে রেখেছিলাম সেগুলো ইনগ্রিডিয়েন্টগুলো আমি কিনে এনে রান্না করা শুরু করে দিই, তখন আমার মন কেন জানি অটোমেটিক ভালো হয়ে যায়। তো যাই হোক, আজকে কিন্তু দুই পদের চাল মিক্সড করে খিচুড়ি রান্না করছি। একটা হচ্ছে ভাতের চাল, আরেকটা হচ্ছে পোলার চাল। দুই পদের চাল আমি একদম সমান পরিমাণে নিয়ে নিয়েছি।
তারপর এখানে আমি ডাল নিয়ে নিয়েছি সম পরিমাণে। তিনোটা জিনিস এখন সামাইরা ওর নিজের হাত দিয়ে মিক্সিং করছে। কোনো খাবার যদি আমরা রান্না করি, সেখানে যদি সামাইরা হাত না দেয়, তাহলে ওই রান্নাটা কখনোই কমপ্লিট হয় না। ওর কথা হচ্ছে আমরা কোনো রেসিপি বানালে একটুখানি ওকে এটার মধ্যে ডান হাত বাম হাত দিতেই হবে। বেসিক্যালি আমরা কোনো রেসিপি বানালে ও যদি এটার মধ্যে একটু নাড়াচাড়া না করে, তাহলে ওর কাছে ভালো লাগে না। তো যাই হোক, গরুর মাংসটা আমি অলমোস্ট 70% ডান করে এটার মধ্যে খিচুড়ির চালটা অ্যাড করেছি, কারণ গরুর মাংস সিদ্ধ হতে অনেক টাইম লাগে, আর খিচুড়ির চালটা হতে এখানে 10 মিনিটের মতো সময় লাগবে না, কারণ পাশের চুলায় আমি গরম পানি করে রেখেছিলাম। এখন এটার মধ্যে ভাজা দিয়ে গরম পানিটা অ্যাড করে দিব। এই জন্যই গরুর মাংসটা বেসিক্যালি 70% ডান করে তারপরেই চালটা অ্যাড করেছি। এখানে আমি আরও কিছু মশলাপাতি অ্যাড করে দিচ্ছি, দেখতেই পারছো। চালটা ভাজতে ভাজতে এখানে আমি হলুদ, মরিচ, আরও বেশি পরিমাণে সয়াবিন তেল অ্যাড করে দিয়েছিলাম। লাস্টে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে চালটা ভালো মতো ভেজে নিব। চালটা একটু বেশিক্ষণ ধরেই ভাজবো, যাতে খিচুড়িটার মধ্যে মশলাপাতি ভালো মতো সবকিছু ঢুকে যায়। এখন ভালো মতো ভাজা শেষ করে Omia এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছে। এত ঝাল দিয়েছি আজকে খিচুড়ির মধ্যে, আমি জানি না আমরা নিজেই খেতে পারবো নাকি, সামাইরা তো বহুত দূরের কথা, ও তো এত ঝাল খেতেই পারে না। তো যাই হোক, খিচুড়ি রান্না হোক, তারপর তোমাদেরকে হচ্ছে গিয়ে রিভিউ দিব কেমন হয়েছে। এই হচ্ছে খিচুড়ির ফাইনাল লুক। আমার তো দেখেই জিভে পানি চলে আসছে, ট্রাস্ট মি। রাতের বাজে এখন 2টা, আমি এই টাইমে বসে বসে ভয়েস ওভার দিচ্ছি, আর আমার ইচ্ছা করছে যে এখনই গিয়ে খিচুড়িটা আমি আবার রান্না করে খাই। এইভাবে আমাদের মতো করে একবার খিচুড়ি রান্না করে বাসার সবাইকে কিন্তু একবার খাইয়ে দেখতে পারো। বাসার সবাই I think best and best compliment দিবে তোমাদেরকে। আমি আর Omia কিন্তু বাসায় রেগুলার রান্না করি না, কিন্তু যখনই আমরা রান্না করি তখনই কিছু ইউনিক আইটেম হতে হবে। আমি তো সবসময় বাসায় একটা কথা বলি আর হাসি, আমাকে যদি বাসায় রান্নার দায়িত্বটা দিয়ে দেওয়া হয়, আমি সবসময় আনকমন ইউনিক কিছু খুঁজে খুঁজে রান্না করার ট্রাই করব। আমি তো ভাত তরকারি লিস্ট থেকে বাদই দিয়ে দিব, হয়তো বা ভাত থাকবে, কিন্তু মুরগির মাংসের, গরুর মাংসের ইউনিক ইউনিক আইটেম প্রতিদিন দুপুরে রান্না হবে, because আমার আনকমন রান্না করতে খুবই খুবই ভালো লাগে। কার কার আমাদের এই ধোয়া উঠা গরম গরম খিচুড়ি দেখে অমিয়ার মতোই মুখে পানি চলে আসছে, তাড়াতাড়ি করে কমেন্ট করো। Omia এখানে বলছিল যে এত সুন্দর স্মেল আসছে, জাস্ট ওয়াও। এখন এই গরম গরম খিচুড়িটা আমরা সবাই মিলে এনজয় করব। রাতের বাজে তখন 12:30 এরকম। আমি শুরুতেই বলেছিলাম না যে রাতের 12টা 12:30 বাজবে। আর গরুর মাংস দিয়ে এরকম করে খিচুড়ি আমি ফার্স্ট টাইম রান্না করেছি, এত এত পরিমাণ মজা হয়েছে, ট্রাস্ট মি। এইভাবে রান্না না করলে তোমরা বুঝতে পারবে না। খিচুড়িটা অনেক ঝাল ঝাল টাইপের হয়েছিল, কিন্তু আমি বলেছিলাম না যে আমার মেয়ে এটা খেতে পারবে না, আমার মেয়ে আসলেই এটা খেতে পারে নাই। দুই লোকমা ওকে কোনো রকম জোর করে খাইয়েছিলাম, তারপর আরও একদমই খাবে না। বাট আজকে রাতে তো আর কোনো তরকারি রান্না করা হয়নি, ওকে নিয়ে তো আমি মহা বিপদে পড়ে গেলাম। তারপর বাসায় ভাত ছিল, ডাল ছিল, ওকে একটা ডিম করে দিলাম, ওইটা দিয়েই খেয়ে নিল। এখানে অমিয়ার এক্সপ্রেশন দেখেই I hope বুঝতে পারছো যে খিচুড়িটা কি পরিমাণ মজা হয়েছে, এটা কত মজা হয়েছে, এটা আমাকে আর মুখে বলা লাগবে না। অ্যাট the mean time আমাদের এত পরিমাণে খিদাও পেয়েছিল, এখানে একটু লেবু চিপে নেওয়া হয়েছিল আর সাথে মরিচের ভর্তা। এই লোকমাটা দেওয়ার পর এত টেস্টি লাগছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবে না, আর আমাদের পেজটা একটা ফলো দিয়ে দিবে।